সিলেট বোর্ড দু হাজার বাইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো সিলেট বোর্ড দু হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে, এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকে একটা চিত্র দেওয়া রয়েছে। আমরা ত্রিভুজের একটা চিত্র এখানে দেখতে পাচ্ছি, পি কিউ আর একটা ত্রিভুজ। এখানে পি কিউ এর মান দেওয়া আছে, পি আর এর মান দেওয়া আছে এবং পি যেই কোণ তার মান এখানে দেওয়া আছে আলফা মাইনাস বিটা, এবং আর নামের যেই কোণ আছে এটার নামও দেওয়া আছে আলফা প্লাস বিটা। আচ্ছা, তো এই যে চিত্রটা দেওয়া, আর অন্য কোনো কথাবার্তা এখানে বলা নাই, শুধু এই চিত্রটাই রয়েছে। এর আলোকে আমাদেরকে ক খ গ তিনটা প্রশ্ন সমাধান করতে হবে। আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব ইনশাআল্লাহ। তো সবার প্রথমে ক নাম্বার প্রশ্ন বলা হয়েছে কিউ আর এর মান নির্ণয় করো। কিউ আর কোনটা? এই যে কিউ আর এর মান আমাদেরকে বের করতে বলছে। আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে মান বের করে ফেলবো, একদম সহজ। সেটা হচ্ছে এইটা সমকোণ, সমকোণের বিপরীত বাহুটাকে আমরা বলবো অতিভুজ। আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী জানি যে অতিভুজের বর্গ সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টি। তাহলে সেই ক্ষেত্রে আমরা ওই সূত্র প্রয়োগ করে কিউ আর এর মান বের করে ফেলতে পারি, অথবা হ্যাঁ এইভাবেই করে করে ফেলবো আমরা। চলেন এইভাবে করে করে ফেলি। আমরা এখন ক নাম্বার প্রশ্নটা সমাধান করব। এই যে একদম সহজ, আমরা চিত্রটা অঙ্কন করলাম, আনুমানিক একটা চিত্র, কেউ আবার স্কেল দিয়ে একদম চার সেন্টিমিটার এত সেন্টিমিটার মাপামাপি দরকার, আনুমানিক একটা চিত্র অঙ্কন করলাম। এখন পি কিউ এর মান টু রুট থ্রি আর পি আর এর মান হচ্ছে ফোর। আমরা কিউ আর এর মান বের করতে চাই, Q R equal to root over P R square minus P Q square. বলবেন এটা কি আলাদা সূত্র? না না না, ওই যে পিথাগোরাসের সূত্রটা, পিথাগোরাসের সূত্রটা কি ছিল? পিথা পিথাগোরাসের সূত্রটা ছিল অতিভুজের বর্গ, অর্থাৎ P R square equal to P Q square plus Q R square. আচ্ছা, আমরা কিউ আর এর মান জানতে চাই, তাহলে পি কিউ স্কোয়ারকে এই সাইডে পাঠিয়ে দিই, অতিভুজের বর্গ বিয়োগ P Q square equal to Q R square. একদিকের স্কোয়ার আরেকদিকে গেলে রুট হয়, একদিকের স্কোয়ার আরেকদিকে গেলে রুট হয়ে যায়, হয়ে গেল Q R equal to root over P R square minus P Q square, এটাই লেখা হয়েছে। তো এখন আমরা পি আর এর মান বসিয়ে দিই, পি কিউ এর মান বসিয়ে দিই, ক্যালকুলেশন করলে রেজাল্ট চলে আসে কিউ আর এর মান হচ্ছে টু, আমরা পেয়ে গেছি। ক নাম্বার প্রশ্ন সমাধান করা শেষ। পি কিউ আর এর মান কত? কিউ আর এর মান হচ্ছে টু। ওকে, এবার আমরা যাব আমাদের খ নাম্বার যে প্রশ্ন, খ নাম্বার প্রশ্নে কি বলছে? খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে Tan square P plus cot square R divided by sine square Q plus cos square R এর মান নির্ণয় করো। এই যে এখানের মধ্যে আমরা এই প্রত্যেকটা ত্রিকো এই যে ত্রিকোণমিতিক অনুপাতের মান আমাদেরকে আলাদা করে বের করে নিতে হবে। এখানের মধ্যে আমরা করবো কি ট্যান স্কোয়ার পি, তো এই যে ট্যান স্কোয়ার পি, এই পি কিন্তু কোণ, এই আর এটা কোণ, কারণ ত্রিকোণমিতিক অনুপাতের সাথে এটা লাগানো আছে, ত্রিকোণমিতিক অনুপাতের পরেই এটা আছে, তাহলে এটা হচ্ছে কোণ, এটা দ্বারা কোণকে বোঝানো হবে। ওই যে আমরা বলি না ট্যান থিটা, এখানের মধ্যে পি দেওয়া আছে, ট্যান স্কোয়ার পি। কেন পি দেওয়া? আমরা আমাদের এই চিত্রতে এই যে পি নামের যেই কোণটা আছে, এই যে এই এই কোণটা হচ্ছে পি কোণ, এই যে এটা পি না, এই কোণটা হচ্ছে পি কোণ, তাহলে এই কোণের সাপেক্ষে ট্যান এই ত্রিকোণমিতিক অনুপাতের আমরা মান বের করব। ট্যান স্কোয়ার পি আমরা বলতে পারি ট্যান পি ও হোল স্কোয়ার। তাহলে আমরা এই পি কোণের সাপেক্ষে ট্যান এই ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করব। এরপর আর, এই যে আর, এই আর কোণের সাপেক্ষে কট এই ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করব। কিউ, এই যে কিউ কোণ, এই কিউ কোণের সাপেক্ষে সাইন এই ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করব। আর এই কোণের সাপেক্ষে কস এই ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করব। তাহলে এই মানগুলো যখন আমরা বের করব তখন মানগুলোকে এখানে বসিয়ে দিলেই অঙ্কটা সাথে সাথে শেষ হয়ে যাবে। তাহলে অঙ্কটা সহজ আছে, তবে আগে আমাদেরকে একটা কাজ করে নিতে হবে যে পি কোণের সাপেক্ষে ট্যানের মান, আর কোণের সাপেক্ষে কটের মান, কিউ কোণের সাপেক্ষে সাইনের মান, আর কোণের সাপেক্ষে কসের মান, এগুলো আগে আমাদেরকে বের করে নিতে হবে। এবং আমাদেরকে মনে রাখতে হবে যে কোণের ভিন্নতা বাহুর নামেরও ভিন্নতা ঘটায়, কোণ এর সাপেক্ষে বাহুর নামেরও পরিবর্তন ঘটে যায়। যেমন আমি যদি এই কোণটার কথা বলি, এই যে এই কোণটা, ধরেন আমি এই কোণটা নিয়ে আমি এখন কাজ করতে চাই, তাহলে এই কোণের সাপেক্ষে এটাকে বলা হবে ভূমি আর এটাকে বলা হবে লম্ব, ঠিক না? এই কোণের সাপেক্ষে এটাকে বলা হবে ভূমি আর এটাকে বলা হবে লম্ব। আবার আমি যদি এখন এই কোণটাকে টার্গেট করি, এই কোণকে টার্গেট করলে এই বাহুটার নাম হবে ভূমি আর এই বাহুটার নাম হবে লম্ব। দেখেন বাহুর নাম কিন্তু পরিবর্তন হয়ে গেছে। বাহুর নাম কেন পরিবর্তন হয়েছে? বাহু তো বাহুই, তার জায়গাতেই আছে, কিন্তু নাম পরিবর্তন হয়েছে কেন? কোণের সাপেক্ষে। আমি ওই কোণকে টার্গেট করলে এটা ভূমি, এটা লম্ব, আর এই কোণকে টার্গেট করলে এটা ভূমি, এটা লম্ব। তাহলে বাহুর নাম পরিবর্তন হয়ে যায়, তাহলে ওই হিসাবে মানও পরিবর্তন হয়ে যাবে। আমি যখন পি কোণকে টার্গেট করে ট্যান পি এর মান বের করব, আবার আমি যখন কিউ কোণকে টার্গেট করে সাইনের মান বের করব, আর কোণকে টার্গেট করে কটের মান বের করব, তাহলে এগুলোর মান ভিন্ন ভিন্ন আসবে। চলেন আমরা মান ভিন্ন ভিন্ন বলতে বাহুর নাম পরিবর্তন হবে। ওকে, তো আমরা এখন এই খ নাম্বার অঙ্কটার সমাধান করব। আমরা চলে যাই আমাদের সমাধানে। আমরা যেই চিত্রটা আমাদের দেওয়া ছিল সেই চিত্রটার আলোকে আমরা তথ্যগুলো লিখে নিলাম। পি কিউ এর মান two root three, P R এর মান ফোর, আর ক নাম্বার অঙ্ক করতে গিয়ে আমরা পেয়েছি কিউ আর এর মান টু।
এখন আমরা যার যার মান বের করতে চাই, যে আমাদের তো এই যে এখানে মধ্যে চিত্রটা অঙ্কন করা আছে, তো আমরা আর খ নাম্বারে গিয়ে আর চিত্রটা আঁকলাম না, কারণ আপনি তো অলরেডি আপনার সামনে প্রশ্নটা আছে উদ্দীপক, এবং ক নাম্বার করতে গিয়ে অলরেডি একবার চিত্র আঁকছেন। এখন আপনার যদি হাতে সময় থাকে আপনি খ নাম্বারে গিয়ে আবার একবার চিত্রটা আঁকতে পারেন, না চাইলে আঁকার দরকার নেই, কোনো সমস্যা নেই, লাগবে না। তো আমরা এই চিত্রটার দিকেই তাকাবো। হ্যাঁ, আমরা আর খ নাম্বারে নতুন করে আর চিত্র আঁকি নাই। এই যে দেখেন খ নাম্বারে আমরা নতুন করে, এই যে খ নাম্বারে নতুন করে আর আমরা চিত্র আঁকি নাই, ওই যে ক নাম্বারে আছে, উদ্দীপকে আছে, এই জন্য আর আঁকি নাই। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে আমরা কার কার মান বের করতে চাই? আমরা মান বের করতে চাই টেন পি কট পি, স্কোয়ারের কাজ পরে করব, tan P cot R sine Q cos R, এই মানগুলো আমরা এখন বের করতে চাই। তাহলে টেন পি, আচ্ছা টেন পি মানে কি? এই যে পি কোণের সাপেক্ষে, এইখানে এই যে পি কোণ, এই পি কোণের সাপেক্ষে টেনের মান বের করতে হবে, লম্ব বাই ভূমি। টেনের ক্ষেত্রে আমরা কি বলি? লম্ব বাই ভূমি। তাহলে সেই ক্ষেত্রে এই কোণের সাপেক্ষে লম্ব আর এটা ভূমি, তাহলে এই কোণের সাপেক্ষে লম্ব ভূমি, তাহলে টেন পি ইকুয়াল টু লম্ব বাই ভূমি Q R by P Q. আমরা কিউ আর এর মান বসাবো, পি কিউ এর মান বসাবো। এই যে টেন পি যেটা, আচ্ছা পি এর জায়গায় কিন্তু আমরা আরেকটু এক্স্যাক্ট একটা মান দিতে আর কি নাম দিতে পারি। আমরা যে বলতেছি পি কোণ, সেখানে কিন্তু কোণের নাম আছে কিন্তু আলফা মাইনাস বিটা, পি কোণ তার নাম আলফা মাইনাস বিটা। তাহলে আমি পিও বলতে পারি, এই যে টেন পি, ঠিক আছে। আবার আমি চাইলে বলতে পারি tan alpha minus beta, tan alpha minus beta, এটাও আমরা বলতে পারি, একই অর্থ প্রকাশ করবে। টেন পি আর টেন আলফা মাইনাস বিটা একই জিনিস, ওকে। এটা এক অক্ষরে আর এখানে দুই অক্ষরে প্রকাশ করা আছে, এতটুকুই তফাৎ। তো এখন যে বিষয়টা, আমরা কিউ আর এর মান টু বের হয়েছে, তাহলে আমরা এখানে টু বসাইতে পারি, আর পি কিউ এর মান হচ্ছে টু রুট থ্রি, তো টু টু কাটা, তাহলে one by root three, tan P এর মান ওয়ান বাই রুট থ্রি বের হয়েছে। তো এই একই সিস্টেমে, এই যে আমরা এখানে একটু দেখাই, এই যে একই সিস্টেমে, এই যে দেখেন, এই যে tan P, tan alpha minus beta, তাহলে Q R by P Q two by two root three, কাটাকাটিগুলো one by three. এবার আমরা কট আর এর মান বের করবো, কট আর, কট আর, আচ্ছা কট আর এর মান যে আমি বের করবো, একটু এখানে এখানে লিখে দেখাচ্ছি আর কি, বারে বারে পিডিএফ পরিবর্তন না করে এখানে দেখাচ্ছি। আমরা এখন কট আর এর মান বের করতে চাই। তো কট আর, এই যে আর, আমরা আর এর একদম এই নামটা দিতে পারি alpha plus beta, cot alpha plus beta. তো এই যে কট, কটের সাথে কার সম্পর্ক? টেনের। টেনের ক্ষেত্রে আমরা কি বলি? লম্ব বাই ভূমি। তাহলে কটের ক্ষেত্রে কি কি বলবো আমরা? ভূমি বাই লম্ব। কটের ক্ষেত্রে কি বলবো? ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব, এই মানটা হবে কটের মান। তাহলে ভূমি বাই লম্ব, এই কোণের সাপেক্ষে ভূমি এইটা, লম্ব এইটা, তাহলে ভূমি বাই লম্ব Q R by P Q.
এই কোণের সাপেক্ষে এটা ভূমি, এটা লম্ব, তো কটের বেলা আমরা জানি যে ভূমি বাই লম্ব, তাহলে কিউ আর এর মান টু আর পি কিউ এর মান টু রুট থ্রি, কাটাকাটি করলে ওয়ান বাই রুট থ্রি। তাহলে কট আর তার মান পেয়েছি ওয়ান বাই রুট থ্রি। তাহলে আমরা যদি এখানের মধ্যে দেখাই, এই যে কট আর তার মান ওয়ান বাই রুট থ্রি। আশা করি আমরা সবাই বুঝতেছি। এবার সাইন কিউ এর মান বের করবো। বলবেন কেন সাইন কিউ এর মান? কারণ আমাকে যেই প্রশ্নটা করা হয়েছে সেখানে কি কি আছে, tan P cot R sine Q cos R, serial by serial সবগুলোর মান বের করবো। টেন পি বের করে ফেলছি one by root three, cot R one by root three. এবার সাইন কিউ এর মান বের করা দরকার। এই যে কিউ কোণ, এটার সাপেক্ষে আমরা সাইনের মান বের করব। আচ্ছা, এই যে কিউ এটা কি? এটা নব্বই ডিগ্রি না? কারণ এটা সমকোণ না। তাহলে এই কিউটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এখানের মধ্যে যে সাইন কিউ অর্থাৎ sine ninety degree, sine ninety ডিগ্রির মান ওয়ান, সরাসরি ওয়ান বসাই দিতে পারি আমরা, এটা একদম মুখস্থ করা জিনিস। সাইন নাইনটি ডিগ্রি মান কত? ওয়ান। তাহলে আমরা এটা এখানের মধ্যে বসিয়ে দিতে পারি, এই যে সাইন নাইনটি ডিগ্রির মান ওয়ান। এবার আমরা কার মান বের করব? এবার আমরা মান বের করব কস আর এর মান। তাহলে আর কোণকে টার্গেট করে কথা বলতে হবে এখন। এটা ভূমি, এটা লম্ব, অতিভুজ। তো আমরা কার মান বের করব? কস, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি বাই অতিভুজ আগে একটু লিখি, আগে কসটাকে লিখি। কস আর মানে হলো cos alpha plus beta equal to ভূমি বাই অতিভুজ, এটা ভূমি এটা অতিভুজ, তাহলে Q R by P R, Q R by P R equal to Q R এর মান টু, পি আর এর মান ফোর, কাটাকাটি করলে কাটাকাটি করলে হাফ আসবে। তাহলে আমরা আরও একটা রেজাল্ট পেয়ে গেলাম। আমরা এই অঙ্কে একদম শেষ পর্যায়ে আছি। তাহলে কস আর এর মান পেয়ে গেলাম হাফ। তাহলে আমরা এটা এখানের মধ্যে লিখে দিলাম যে ওয়ান বাই টু অর্থাৎ হাফ। তাহলে সবগুলোর মান বের হয়ে গেছে। এবার আমরা বসাই দিব। আমাদেরকে যেইটার মান বের করতে বলছে, যেহেতু মান বের করতে বলছে আমরা প্রদত্ত রাশি লিখলাম। প্রদত্ত রাশি সমান tan square P plus cot square R divided by sine square Q plus cos square R. তাহলে সেই ক্ষেত্রে tan P whole square, cot R whole square, sine Q whole square, cos R whole square. তো টেন পি এর মান one by root three whole square বসাই দিলাম, one by root three whole square, one whole square, one by two whole square. ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, রুট থ্রিকে স্কোয়ার করলে থ্রি, এভাবে করে স্কোয়ারের কাজটা করে ফেললাম।
উপরে দেখেন থ্রি আর থ্রি, এই যে হর থ্রি আর থ্রি, তাহলে হরগুলো লসাগু থ্রি হবে, তিন তিনের মধ্যে একবার যায় এক এক এক, তিন তিনের মধ্যে একবার যায় এক এক এক, তাহলে টু বাই থ্রি। এবার নিচে ওয়ানের নিচে মানে ওয়ান আছে, ওয়ান আর ফোরের লসাগু ফোর, তাহলে ফোর প্লাস ওয়ান ক্যালকুলেশন করলে উপরে টু বাই থ্রি, নিচে ফাইভ বাই ফোর। তো দেখেন এই যে ভাগ চিহ্নটা, এই যে এই যে এই যে এই যে ভাগ চিহ্নটা, ভাগ চিহ্নের উপরের অংশ টু বাই থ্রি, ভাগ চিহ্নের নিচের অংশ ফাইভ বাই ফোর। তো উপরের যেই অংশ টু বাই থ্রি তাকে লিখলাম, ভাগ চিহ্নকে উল্টাই দিলে হয় গুণ, তাহলে ভাগের পরে যে আছে সে উল্টায় যাবে, তাহলে ফাইভ বাই ফোর উল্টায় গিয়ে ফোর বাই ফাইভ হয়ে গেল। এবার এখানে তার কাটাকাটি যায় না, চার দুগুণে আট, তিন পাঁচা পনেরো। তাহলে আমরা পেলাম আমাদেরকে যে রাশিটা দেওয়া ছিল tan square P plus cot square R divided by sine square Q plus cos square R, এই রাশিটার মান বের করো। আমরা ক্যালকুলেশন করে রেজাল্ট বের করলাম এইট বাই ফিফটিন। আমাদের এই খ নাম্বার প্রশ্নের সমাধান করা শেষ। এবার আমরা গ নাম্বার প্রশ্নে যেতে পারি। গ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলছে দেখাও যে alpha equal to forty five degree, beta equal to fifteen degree. দেখাও যে alpha equal to forty five degree, beta equal to fifteen degree. আমাদেরকে তারা বলেই দিল ওই যে ত্রিভুজের ভিতরে আলফা দেখা যাচ্ছে ওইটার মান পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, বিটার মান ফিফটিন ডিগ্রি হবে, এটা তোমরা অঙ্ক কইরা দেখাও। এই মান হবে নিশ্চিত, তবে এটা কিভাবে কিভাবে হয় আমাদেরকে বিস্তারিতটা করে দেখাইতে হবে। তো চলেন আমরা অঙ্কটা করে ফেলি, খুব সহজেই করতে পারবো আমরা। একটু আমি একটু বলি এখানের মধ্যে অঙ্কের ধাপটা একটু বলি যে আমরা কিভাবে কিভাবে অঙ্কটা করব। দেখেন আমাদেরকে আলফার মান এবং বিটার মান বের করতে হবে, যদিও তারা বলে দিছে, কিন্তু আমাদেরকে তো বের করে দেখাইতে হবে না, বের করে দেখাইতে হবে। তার মানে এক কথা বলতে গেলে আলফার মান নির্ণয় করব, বিটার মান নির্ণয় করব, নির্ণয় করার পরে বলবো যে এই যে প্রশ্নের সাথে মিলে গেছে, তাহলে অঙ্কটা দেখানো হলো। দেখেন এই যে আলফা এবং বিটা এখানে আছে, আলফা এবং বিটা এখানে আছে, এখানে আছে আলফা প্লাস বিটা, এখানে আছে আলফা মাইনাস বিটা। তো আমরা যেই কাজটা করব, আলফা প্লাস বিটা এইটা সমান কত আসে সেটাও বের করব, আলফা মাইনাস বিটা এটা সমান কত আসে সেটাও বের করব। Alpha plus beta equal to একটা ডিগ্রির মান আসবে, এটাকে বলবো এক নং সমীকরণ। আলফা মাইনাস বিটা দ্বারা একটা মান আসবে, এটাকে বলবো দুই নং সমীকরণ। এই এক নং সমীকরণ দুই নং সমীকরণ যোগ করলে একটা চলকের মান চলে আসবে, এক নং থেকে দুই নং বিয়োগ করলে আরেকটা চলকের মান চলে আসবে। একবার যোগ একবার বিয়োগ, যোগ করলে একটা চলকের মান, বিয়োগ করলে আরেকটা চলকের মান। তো এখন কথা হচ্ছে আমরা কিভাবে করে অঙ্কটা শুরু করতে পারি। আমরা যদি এই কোণটাকে টার্গেট করি, দেখেন একটুখানি সবাই একটু খেয়াল করেন, আমরা যদি এই কোণটাকে টার্গেট করি, আমাদের এখানের মধ্যে কোন কোন বাহুর মান দেওয়া আছে, যদিও আমরা তিনোটা বাহুর মানই জানি, যদিও আমরা তিনোটা বাহুর মানই জানি, তবে এই মুহূর্তে আমরা এখানের মধ্যে পি কিউ এর মান দেখতেছি টু রুট থ্রি আর পি আর এর মান দেখতেছি ফোর। তো সেই ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি যে, আর কিউ আর এর মান টু আমরা ক নাম্বার থেকে পেয়েছি, এটাও লাগবে। আমরা যদি এই কোণটাকে টার্গেট করি, আর যদি সাইনকে নিয়ে আসি, সাইনকে, হ্যাঁ কাকে? সাইনকে, যদি আমরা সাইনকে নিয়ে আসি, একটা যে কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাতকে আমরা নিয়ে আসবো। আমার কথাটা একটু ধরেন সবাই, আমি যে কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাতকে এনে এই কোণের সাপেক্ষে ওই ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করব, এই কোণের সাপেক্ষে ওই ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করব। কারণ এখানে কিন্তু কোনো প্রকার ত্রিকোণমিতিক অনুপাতের নাম উল্লেখ নাই। এই গ নাম্বার অঙ্কটা করতে গিয়ে উদ্দীপকেও আলাদা করে বলা নাই, গ নাম্বার প্রশ্নের মধ্যে আলাদা করে বলা নাই, কোনো ত্রিকোণমিতিক অনুপাতের নাম বলা নাই। তো আমরা নিজেরা যে কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করে অঙ্কটা সলভ করে ফেলবো। তো আমরা যদি সাইন এই ত্রিকোণমিতিক অনুপাতটাকে আনি, এই কোণের সাপেক্ষে সাইন ত্রিকোণমিতিক অনুপাতের মান কত আসে আমরা সেটা বের করব। সাইনের ক্ষেত্রে আমরা কি বলি? লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে এই কোণকে যদি টার্গেট করি তাহলে লম্ব এইটা, আর সমকোণের বিপরীতে যেটা আছে অতিভুজ সেটা। একটু খেয়াল করেন সবাই, আমরা এখানের মধ্যে এই কোণকে টার্গেট করলে লম্ব হবে এটা, আর এটা হচ্ছে অতিভুজ, কারণ সমকোণের বিপরীত। এই কোণকে টার্গেট করছে কিন্তু, তাহলে এই কোণকে টার্গেট করে আমরা সাইনের মান বের করতে চাই। Sine alpha plus beta, sine alpha plus bitter মান আমরা বের করতে চাই। সাইন আলফা প্লাস বিটার মান আমরা বের করতে চাই। তাহলে সেই ক্ষেত্রে লম্ব বাই অতিভুজ লাগবে, লম্ব অতিভুজ two root three divided by four, calculation করে আমরা রেজাল্ট বের করে ফেলবো। এক তারপরে উভয় পক্ষে সাইন নিয়ে আমি এখনও ধাপ বলতেছি, আমি ধাপগুলো বলতেছি কারণ ধাপগুলো বুঝে গেলে অঙ্কটা একদম সহজ হয়ে যাবে। উভয় পক্ষে সাইন নিয়ে আসবো, সাইন কাটা হয়ে যাবে, alpha plus beta equal to একটা মান থাকবে। এরপরে আমরা করব কি, এই সাইন এখন এই কোণকে টার্গেট করে আমরা এখন কথা বলবো, সাইনেরই মান বের করবো, তবে এটাকে টার্গেট করে, এইটাকে টার্গেট করে আমরা সাইনের মান বের করব। তাহলে এইটাকে যদি টার্গেট করি তাহলে লম্ব এইটা, লম্ব এইটা, আর সমকোণের বিপরীতে যেটা আছে সেটা হচ্ছে অতিভুজ। তাহলে তখন আমরা বলবো sine alpha minus beta equal to লম্ব বাই অতিভুজ। তাহলে এখানের মধ্যে আমরা সেই ক্ষেত্রে বলতে পারি লম্বর মান হচ্ছে টু বাই অতিভুজের মান হচ্ছে ফোর। এইভাবে আমরা মান বসাই দিই, তারপর রেজাল্ট বের করে ফেলবো। এরপরে এক নং সমীকরণ দুই নং সমীকরণ যোগ বিয়োগ, দুইটা রেজাল্ট চলে আসবে। আমরা এবার অঙ্কের সমাধানটা আপনাদেরকে দেখাই। দেখেন এই যে গ নাম্বার যেই সমাধানটা, সহজ একটা সমাধান।
আমরা সেই উদ্দীপকের চিত্রটা আঁকলাম, কারণ বারে বারে লাগবে আমাদের, বারে বারে লাগবে, এই জন্য আমরা এঁকে ফেললাম আনুমানিক একটা চিত্র। দেওয়া আছে পি কিউ, সবগুলোর মান লিখলাম, আর সময় নষ্ট না করি আপনাদের। তো এখন দেখেন আমরা যদি এই কোণটাকে টার্গেট করে সাইনের মান বের করতে চাই, সাইন আলফা প্লাস বিটা, তাহলে লম্ব বাই অতিভুজ, তাহলে এটা লম্ব এটা অতিভুজ, P Q by P R, P Q by P R, P Q এর মান two root three, P R এর মান ফোর, কাটাকাটি করলে root three by two, sine alpha plus beta equal to root three by two. আচ্ছা ওকে ফাইন। এখন দেখেন এই যে sine alpha plus beta equal to root three by two, এদিকে সাইন আছে, আমি যদি এদিকেও সাইন আনতে পারি তাহলে দুই দিক থেকে সাইন কাটা যাবে। আমরা যদি এদিকে সাইন আনতে পারি দুই দিক থেকে সাইন কাটা যাবে। আমরা জানি সাইন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, আমরা রুট থ্রি বাই টু এর পরিবর্তে সাইন সিক্সটি ডিগ্রি বসাই দিলাম, দুই দিক থেকে সাইন কাটা, alpha plus beta equal to sixty degree, তাকে আমরা বললাম এক নং সমীকরণ। এই একই সিস্টেম আমরা এখন আবার ফলো করব এইটার বেলাতে, এই যে এইটার বেলাতে আলফা মাইনাস বিটার বেলাতে আমরা এই কোণটাকে যদি টার্গেট করি আর সাইনের মান বের করতে চাই তাহলে লম্ব বাই অতিভুজ, Q R by P R. আমরা তাহলে এখানে যাই, আমরা এটা লিখলাম sine alpha minus beta equal to Q R by P R, মান বসাইলাম, কাটাকাটি করলে হাফ, সাইন থার্টি ডিগ্রির মান হাফ, সাইন থার্টি ডিগ্রির মান হাফ। তাহলে সেই ক্ষেত্রে উভয় পক্ষ থেকে সাইন কাটা, আলফা মাইনাস বিটার মান থার্টি ডিগ্রি, এটা হচ্ছে দুই নং সমীকরণ। এই যে এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ আমরা পেলাম, এক নং সমীকরণ দুই নং সমীকরণ আমরা পেলাম। এবার একবার যোগ করব, একবার বিয়োগ করব। যদি যোগ করি এক নং সমীকরণ দুই নং সমীকরণ যোগ করি তাহলে প্লাস বি মাইনাস বি কাটা, two alpha equal to ninety degree, আলফার মান ফর্টি ফাইভ ডিগ্রি বের হয়ে গেছে, আলফার মান ফর্টি ফাইভ ডিগ্রি। এবার আমরা এক নং থেকে যদি দুই নংকে বিয়োগ করি, আমরা জানি যে বিয়োগের ক্ষেত্রে দ্বিতীয়তে যেই রাশিটাকে আমরা লিখি, এটা প্রথম রাশি এটা দ্বিতীয় রাশি, বিয়োগের ক্ষেত্রে দ্বিতীয়তে যেই রাশিটা আমরা লিখি তখন তার চিহ্নগুলো পরিবর্তন করে লিখতে হয়। তাহলে এ এর সামনে আছে প্লাস, আমরা লিখলাম মাইনাস, বিটার এটা এ না আলফা, আলফার সামনে প্লাস আমরা লিখলাম মাইনাস, বিটার সামনে মাইনাস আমরা লিখলাম প্লাস, থার্টি ডিগ্রির সামনে প্লাস আমরা লিখলাম মাইনাস। চিহ্নগুলো আরেকটু একটু এদিকে আসবে, একটু বামে আসবে। ওকে, তো এখন দেখেন এখানের মধ্যে প্লাস আলফা মাইনাস আলফা বাদ, প্লাস বিটা প্লাস বিটা তাহলে two beta, sixty degree minus thirty degree তাহলে থার্টি ডিগ্রি, তাহলে বিটার মান ফিফটিন ডিগ্রি। তাহলে আমরা অঙ্ক পুরাটা করে একদম বিস্তারিতভাবে অঙ্কটা করে আমরা দেখলাম যে সত্যিকার অর্থেই আলফার মান ফর্টি ফাইভ ডিগ্রি এসেছে, বিটার মান ফিফটিন ডিগ্রি এসেছে। আমাদের প্রশ্নে বলছিল তোমরা অঙ্কটা করে দেখাও, প্রশ্নে বলছিল তোমরা অঙ্ক করে দেখাও যে আলফার মান ফর্টি ফাইভ ডিগ্রি বিটার মান ফিফটিন ডিগ্রি। আমরা সম্পূর্ণ অঙ্কটা বিস্তারিতভাবে করে দেখালাম যে হ্যাঁ আলফার মান ফর্টি ফাইভ ডিগ্রি বের হয়, বিটার মান ফিফটিন ডিগ্রি বের হয়। আমরা জাস্ট লিখে দিব দেখানো হলো লাস্টে। তাহলে আমরা ইজি ম্যাথ বই থেকে সিলেট বোর্ড দু হাজার বাইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা সমাধান করলাম, খুব সহজভাবে সমাধান করেছি এবং প্রশ্নের পাশে কিউআর কোডও দেওয়া রয়েছে, যেটা আপনাদের জন্য অনেক উপকারী হবে। আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।